নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি, ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো যাদের সব কিছু হারিয়ে যাচ্ছে, আগের মতো আর কিছুই ভালো নেই, সব কিছু হারিয়ে যাচ্ছে শুধু, তাহলে আপনি গণেশকে কিভাবে আরাধনা করলে, কি দিয়ে করলে আপনি হারানো জিনিস ফিরে পাবেন, সেটাই আজকে আমি আপনাদেরকে জানাবো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু আপনারা সফলতা পাবেন। বহু বহু ভিডিও আছে আমার ওখানে, দেখে নেবেন আপনারা। জ্যোতিষী মানা সরকার বলে সার্চ করে নেবেন, বহু ভিডিও আছে যেখান থেকে কিন্তু আপনারা সফলতা পাবেন। আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে, যদি দেখেন আপনার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যাচ্ছে, আপনার আগের মতো সেই ইনকামেরগুলো নেই, হারিয়ে যাচ্ছে, আপনার কাছে সেই আগের মতো সেই আনন্দটা নেই, হারিয়ে যাচ্ছে, আপনার কাছে কোনো মানুষজন যারা আপনার সঙ্গে লেনদেন, সম্পর্ক, রিলেশান সব কিছু রাখতো, সেটাও যেন হারিয়ে যাচ্ছে। যদি মনে করেন ভালোবাসা আপনার কাছ থেকে হারিয়ে যাচ্ছে, সেটা পিতামাতার থেকে হোক, ভাই বোনের থেকে হোক, সন্তানের থেকে হোক, বন্ধুদের কাছ থেকে হোক, শুধু আপনার কাছ থেকে চলে যাচ্ছে। আপনার প্রেমিক আপনার কাছ থেকে চলে যাচ্ছে, আপনার প্রেমিকা আপনার কাছ থেকে চলে যাচ্ছে। যদি আপনার জীবন থেকে শুধু হারিয়ে যায়, শুধু চলে যায়, তাহলে এর থেকে আর কষ্টের কিন্তু কিছুই নেই। সেক্ষেত্রে আপনি কিন্তু আজকে এই গণেশের উপায়টি করে আপনার হারানো জিনিস যেগুলো হারিয়ে গেছে সেগুলোও ফিরে পাবেন, আর যাতে আপনার কোনো জিনিস না হারায়, আপনার কাছ থেকে না চলে যায়, সেটাও কিন্তু আপনি করতে, উপায়টি করলে আপনার সমাধান হবে। তার জন্য আপনাকে কি করতে হবে আমি বলে দিচ্ছি। আপনি বৃহস্পতিবার দিন, কয়েকটা বৃহস্পতিবার দিন এটা করবেন। উপায়টি কি করবেন আপনি? আপনি একটি গণেশ স্থাপিত করবেন আপনার বাড়িতে, ঠিক আছে? পূব দিকে একটি গণেশ বসাবেন, পূর্ব দিকে পিছনটা দেবেন আর পশ্চিম দিকে মুখটা দেবেন। দিয়ে এরকমভাবে একটি গণেশ বসাবেন। বসিয়ে আপনি গঙ্গার জল ছিটিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে একটু গণেশকে পিতলের থালায়, স্টিলের থালায় দেবেন না, পিতলের থালায় চেষ্টা করবেন আপনি 5টি লাড্ডু দেবেন, দেওয়ার চেষ্টা করবেন, 5টি লাড্ডু দেবেন। কি বলেছি? গণেশকে বৃহস্পতিবার দিন একটি পিতলের থালায় 5টি লাড্ডু দেবেন, একটি গাঁদা ফুলও দেবেন তার উপরে, ঠিক আছে? আর একটি গাঁদা ফুলের মালা যদি তাকে চড়াতে পারেন অবশ্যই চড়াবেন, আর যদি না পারেন আপনি একটি গাঁদা ফুল অন্তত ওর উপরে দেবেন, দিয়ে ভোগের ওপরে 5টি লাড্ডুর ওপরে দিয়ে ধূপ দ্বীপ জ্বালাবেন। জ্বালিয়ে আপনি যেরকমভাবে আরাধনা করেন, পুজো করেন, আপনার মনে সব কিছু জানিয়ে আপনি করবেন। কিন্তু তার সাথে একটা কথা আপনাকে বলতে হবে। তার আগে কি বলতে হবে? যে গণেশ বাবা, আমার যেই জিনিসগুলো হারিয়ে গেছে তুমি আমাকে ফিরিয়ে দাও, যে জিনিসগুলো আমার কাছ থেকে চলে গেছে আমি খুব কষ্ট পাচ্ছি, সেই জিনিসগুলো আমাকে এনে দাও। বা আমি যেই জিনিসটার পিছনে ছুটছি, যেই কাজটার পিছনে ছুটছি, যেই জিনিসটা পাওয়ার জন্যে আমি সময় ব্যয় করছি বা অর্থ ব্যয় করছি, সেটা যদি আমার হয়ে যায়, তোমাকে আমি আবার 5টি লাড্ডু দিয়ে তোমাকে আমি আবার পুজো দেবো। এটা বলতে হবে, 5টি লাড্ডু দিয়ে তোমাকে আমি আবার পুজো দেবো, ঠিক আছে? আচ্ছা, যখন আপনার একটি একটি করে কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু গণেশকে লাড্ডু দিতে কিন্তু ভুলবেন না। গণেশ যেরকম বিঘ্নদাতা, আবার সিদ্ধিদাতা। সেই ক্ষেত্রে বলবো গণেশকে যদি গণেশের সামনে আপনি কামনা করেন যে আমার এই কাজটি হয়ে যদি আপনি করে দেন বা এই কাজটি যদি আমার হয়ে যায়, গণেশ বাবা তোমাকে আমি 5টি লাড্ডু দিয়ে পুজো দেবো, ঠিক আছে? এটি বলে আপনি কয়েকটি বৃহস্পতিবার এই উপায়টি করুন। করার পর দেখবেন আপনার একটা একটা করে সব কাজ কিন্তু হয়ে যাবে। গণেশকে লাড্ডু দিলে গণেশ ভীষণ খুশি হয়, ঠিক আছে? অবশ্যই গণেশকে লাড্ডু দিবেন, পারলে গণেশের পেটে একটু হাত বুলিয়ে নেবেন, ঠিক আছে? অবশ্যই এই উপায়টি অবশ্যইভাবে আপনারা করুন। দেখুন আপনার যে কোনো হারানো জিনিস, যে কোনো সরে যাওয়া জিনিস, যে কোনো ডিলে হওয়া জিনিস গণেশ কিন্তু আপনাকে করে দেবে। কিন্তু হ্যাঁ, এই 5টি লাড্ডু দিয়ে যেই কাজটি করবেন আপনি, কাজটি হয়ে গেলেই গণেশকে আবার লাড্ডু দেবেন, ঠিক আছে? একটা করে কাজ হয়ে গেলে আবার আপনি গণেশকে লাড্ডু দিয়ে ঠিক একইভাবে বৃহস্পতিবারে বৃহস্পতিবারে এই উপায়টি করবেন, এইভাবে পুজো অর্চনা করবেন। গণেশকে লাড্ডু দিলে গণেশ কিন্তু আপনার সব কাজ করে যাবে। যার জন্যেই কিন্তু আমরা ব্যবসার জায়গায় কিন্তু অবশ্যই গণেশ রাখি। গণেশকে আরাধনা করলে, গণেশকে সেবা করলে গণেশ খুব তাড়াতাড়ি আপনার কথা সাড়া দেবে। কারণ এনার হচ্ছে নাবালক মানসিকতা, ইনি গণেশেই লাড্ডুতেই খুশি, ঠিক আছে? অবশ্যই গণেশকে লাড্ডু দেবেন আর পুজো করার সময় এই কথাটাই বলবেন, আমার যদি এই কাজটি হয়ে যায় বা আমি আর হারানো জিনিস যদি আমি এইভাবে এই জিনিসটি আমার দূরে সরে গেছে, যদি আমি পেয়ে যাই, আমি তোমাকে লাড্ডু দিয়ে পুজো দেবো, ঠিক আছে? ঠিক বৃহস্পতিবার দিন আবার করবেন। এই উপায়টি করুন, দেখুন আপনার আস্তে আস্তে সরে যাওয়া জিনিস, হারানো জিনিস, থেমে যাওয়া জিনিস কিছুতেই আপনার আয়ত্তে আনতে পারছেন না, কিছুতেই খুঁজে পাচ্ছেন না, অবশ্যই এই উপায়টি করলে আপনি কিন্তু অবশ্যই আপনার হারানো জিনিসকে আপনি ফেরত পাবেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন।